Sirajgonj জেলা। Sirajgonj জেলার মধ্যে রয়েছে Sirajganj Enayetpur Khaja Yunus Ali Nursing College. এটি একটি সরকারি নার্সিং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে bnmc অনুমোদনপ্রাপ্ত এটি ডিপ্লোমা নার্সিং আশিটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপরে রয়েছে Sirajganj কাজীপুর Raster Mur Adorsho College of Nursing. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, মিডওয়াইফারি তিরিশটি, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে Sirajganj কামারখন্দ জাহানারা নার্সিং কলেজ। এটি একটি সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়তাল্লিশটি এবং বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর রয়েছে Sirajganj General Hospital Nursing Institute. এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, মিডওয়াইফারিতে পঁয়তাল্লিশটি, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। তারপর রয়েছে Sirajganj Masumpur Safa Mecca Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। এটি bnmc অনুমোদনপ্রাপ্ত। তারপর রয়েছে Sirajganj মুজিব সাগর মুজিব সড়ক সাহারা আমির নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। এটি bnmc অনুমোদনপ্রাপ্ত। তারপর রয়েছে Sirajganj রেইনবো Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং চল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে Sirajganj Shahjadpur P D P Trust Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং পঁয়ত্রিশটি সিট রয়েছে। তারপর রয়েছে Sirajganj Sheikh Hasina Nursing College. এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে বিশটি, বিএসসি নার্সিংয়ে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঁচিশটি, বিএসসি নার্সিংয়ে পঁচিশটি সিট রয়েছে। তারপর রয়েছে Sirajganj Sirajganj Hasnahena Nursing and Midwifery Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে Sirajganj Hatikumrul Gulchottar Sakhawat H Memorial Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে।